প্রায় 2 দশক পরে ঠিকানা বদলাচ্ছে কংগ্রেসের ওয়ার রুম। লোকসভা নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপের ক্ষেত্রে কংগ্রেস শীর্ষ নেতৃত্বের গোপন মন্ত্রণা কক্ষ দিল্লির 15 গুরুদ্বার রাকাবগঞ্জ রোড থেকে এবার সরে আসছে খান মার্কেটের কাছে একটি বাংলোতে। সৌজন্যে নরেন্দ্র মোদীর সরকার। 2004 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের ওয়ার রুম ছিল 99 সাউথ অ্যাভিনিউ। 2006 সালে তা 15 গুরুদ্বার রাকাবগঞ্জ রোডে সরে আসে। সেখানেই হতে থাকে নির্বাচনী রণকৌশল নির্ধারণ সংক্রান্ত যাবতীয় কাজ। সোনিয়া গান্ধীর রাজনৈতিক সচিব আহমেদ প্যাটেল 2009 সালে লোকসভা নির্বাচন পরিচালনা করেছিলেন ওই সরকারি বাংলো থেকে। 2020 সালে জুলাই মাসে রাজস্থান প্রদেশ কংগ্রেসের তৎকালীন সভাপতি সচিন পাইলট যখন মুখ্যমন্ত্রী অশোক গেহলটের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, তখন রাকাবগঞ্জের ওয়ার রুমেই দফায় দফায় সমঝোতা বৈঠক করেছিলেন প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। 2019 সালের লোকসভা নির্বাচনের পরে কংগ্রেসের নতুন সাংসদদের সঙ্গে সোনিয়া গান্ধী এবং বাংলোতেই প্রথম বৈঠক করেছিলেন। সেখানে তৈরি করা হয়েছিল অত্যাধুনিক কনফারেন্স রুম, একাধিক অস্থায়ী কেবিন এবং নির্বাচনী তথ্য পরিসংখ্যান বিশ্লেষণের পরিকাঠামো। গুরুদ্বার রাকাবগঞ্জ রোডের ওই সরকারি বাংলো এতদিন কংগ্রেস বা কংগ্রেস ঘনিষ্ঠ কোনো সংসদের নামে বরাদ্দ থাকত। সংসদেরা অবশ্য থাকতেন অন্য জায়গায়, বাংলোয় ওয়ার রুম চলত। সেই তালিকায় সর্বশেষ নাম ছিল পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত রাজ্যসভা সাংসদ প্রদীপ ভট্টাচার্যের। অভিযোগ, গত অগাস্টে প্রদীপের মেয়াদ ফুরোতেই সক্রিয় হয় মোদী সরকার। তড়িঘড়ি বাংলোটিকে বিজেপির সমর্থনে হরিয়ানা থেকে রাজ্যসভায় জিতে আসা নির্দল সাংসদ কার্তিকেয় শর্মার নামে বরাদ্দ করা হয়। কংগ্রেসের একটি সূত্রের খবর, প্রদীপের রাজ্যসভায় মেয়াদ ফুরোতে কংগ্রেসের অন্য কারোর নামে এই বাংলো বরাদ্দ করা যায় কিনা সেই চেষ্টা করা হয়েছিল, তা সফল হয়নি। রাজ্যসভায় আবাসন সংক্রান্ত কমিটি দ্রুত বাংলো খালি করার নির্দেশ দেয়। এমন পদক্ষেপের পিছনে ক্ষমতাসীন বিজেপির রাজনৈতিক প্রতিহিংসার ছাপ স্পষ্ট বলে রাহুল গান্ধী, মল্লিকা অর্জুন খার্গের দলের দাবি। প্রাথমিকভাবে বিকল্প হিসেবে C1/10 Subrahmanya Bharati রোডের দোতলা সরকারি বাংলোটি চিহ্নিত করেছিলেন কংগ্রেস নেতৃত্ব। বাংলোটি এখনও তেলেঙ্গানার কংগ্রেস সাংসদ উত্তম কুমার রেড্ডির নামে বরাদ্দ রয়েছে। কিন্তু উত্তম গত ডিসেম্বরে তেলেঙ্গানায় বিধানসভা ভোটে জিতে সে রাজ্যের মন্ত্রী হয়েছেন, সাংসদ পদে ইস্তফা দিয়েছেন। ফলে তাকে নির্দিষ্ট সময়সীমা মেনে বাংলো ছাড়তে হবে। দিল্লির কোটালা মার্গে কংগ্রেসের নতুন সদর দপ্তরের কাজ প্রায় শেষ হলেও সেখানে গোপন নির্বাচনী কার্যকলাপ চালানোর অসুবিধা। ফলে লুটেন্স দিল্লির খান মার্কেটে বিকল্প বাছতে হয়েছে। নতুন ওয়ার রুমের দায়িত্ব পেয়েছেন কর্ণাটক ক্যাডারের প্রাক্তন IAS officer Shashikant Senthil.